আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ কথা বলবো একজন দুঃখী বোনের সঙ্গে, শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কেমন আছেন?
বেশি ভালো নয়,
কেন বেশি ভালো নাই কেন?
দেশের পরিস্থিতি খুব খারাপ।
দেশের পরিস্থিতি খারাপ তো সবার জন্যই, মানে আপনার একার জন্য তো না, সবার জন্য, তো সেজন্য বেশি ভালো না আপনি।
না, সবার জন্য। হুম।
আচ্ছা, আমরা জানতে চাইবো আপনার নামটি কি, একটু নামটি বলবেন আমাদেরকে?
আমার নাম শ্রীমতী মমতা রানী।
শ্রীমতী মমতা রানী।
হুম।
আচ্ছা মমতা রানী, আপনি কি করেন?
চাকরি করি
কোথায়?
এসকেসে।
গার্মেন্টসে?
হুম।
আচ্ছা আচ্ছা, তো গার্মেন্টসে গার্মেন্টসে চাকরি করেন আপনি।
একটু কথা জোরে বলবেন।
তো আপনার পরিবারে কে কে আছে একটু বলবেন আমাদেরকে?
পরিবারের শ্বশুর শাশুড়ি দুইটা মেয়ে আছে, আমরা দুই বোন।
পরিবারে শ্বশুর শাশুড়ি আর দুইটা মেয়ে আছে।
হুম।
আপনার হাজবেন্ড?
হাজবেন্ড আছে, চাকরি করে
হাজবেন্ড কি করে? কোথায়?
এসপায়ারে।
স্কোয়ারে চাকরি করে।
হুম।
আচ্ছা, তো আপনি যে গার্মেন্টসে চাকরি করেন কত টাকা বেতন পান আপনি?
এ নয় দশ হাজার।
নয় দশ হাজার। আপনার হাজবেন্ড কত টাকা বেতন পায়?
সেও এরকমই।
এরকমই পায়। আর আপনার বাচ্চারা দুইটা আছে, যে বাচ্চারা কি করে?
বাচ্চারা লেখাপড়া করে।
কোন ক্লাসে?
বড় মেয়ে সেভেনে পড়ে, ছোট মেয়ে ফাইভে পড়ে।
বড় মেয়ে সেভেনে, ছোট মেয়ে ফাইভে।
ফাইভ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো সুখের সংসার, তাই না?
জি স্যার।
হ্যাঁ, কারণ হাজব্যান্ড, আপনার হাজব্যান্ড এবং আপনি দুজনই চাকরি করেন।
জি।
আপনার শ্বশুর শাশুড়ি আছে, বড় মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ছোট মেয়ে ক্লাস ফাইভে পড়ে, তাই না?
ফাইভে। জি স্যার।
তো আপনারা তো খুব সুখী আছেন।
সুখী আবার সুখীর মধ্যেও না।
তো সুখী না কেন?
কেন, যে টাকা পায় ওই টাকাতে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি তো হয় না।
কত টাকা তো বেতন পান আপনি? দশ আট নয় হাজার টাকা, দশ হাজার টাকা বেতন পান না?
পায় তো,
আপনার হাজব্যান্ডও তো এরকমই পায়, তো সে দিয়ে কি আপনার সংসার চলে না?
এরকমই পায়। না, হয় না তো, টানা টানা হয়ে যায়।
কেন? আপনার কত টাকা ঘর ভাড়া?
ঘর ভাড়া আমার পঁয়ত্রিশ।
ঘর ভাড়া পঁয়ত্রিশশো।
জি স্যার।
আর আপনার এই খাওয়া দাওয়া কত টাকা লাগে?
খাওয়া দাওয়া তো পাঁচ হাজার ছয় হাজার লাগে
খাওয়া দাওয়া পাঁচ ছ হাজার লাগে।
লাগে।
তো আর টাকাগুলো কি করেন?
আট টাকা দুইটা মেয়ের লেখাপড়া দিই, শ্বশুর শাশুড়ি চালায়। আমার শ্বশুর খুব অসুস্থ, হার্টের সমস্যা।
মানে শ্বশুরের চিকিৎসা বাবদ এমনি সেমনি টাকাগুলো খরচ হয়ে যায়, জমা
হুম। টাকা হয়ে যাবে, নিজে করে তো অসুস্থ হয়ে তা তো লাগে না।
জমাইতে পারেন না। আচ্ছা আচ্ছা, তো আমি জানতে চাইবো আপনাদের বিয়েটা কিভাবে হয়েছে?
বিয়েটা ভালোভাবে হয়েছে।
কি প্রেম করে না পারিবারিকভাবে?
না, পারিবারিকভাবে।
পারিবারিকভাবে। আপনার হাজব্যান্ডের গ্রামের বাড়ি কোথায়?
চালিতাডাঙ্গা, সিরাজগঞ্জ।
কোথায় এই গ্রামটা? সিরাজগঞ্জ। আপনাদের?
আমার বাড়ি সিরাজগঞ্জ সোনামুখী।
সিরাজগঞ্জ। তো আপনি ঢাকায় কিভাবে আসলেন?
ঢাকা খুব পরিস্থিতি অভাবে চলে আসে।
তো আপনাদের বিয়েটা কোথায় হয়েছে, সিরাজগঞ্জ না ঢাকায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। পারিবারিকভাবে।
হুম।
ছেলে এবং আপনি এর আগে কোনো সম্পর্কতে জড়াননি তো, তাই না?
না,
মানে আপনাদের পরিবার ও পরিবারে যোগাযোগ, তারপরে বিয়ে।
তারপরে
আচ্ছা আচ্ছা, বিয়ের কতদিন পরে ঢাকা আসলেন?
সাত বছর পরে আসছে
বিয়ে সাত বছর পরে ঢাকা আসছেন। বিয়ের আগে গ্রামে ছিলেন?
গ্রামে এসে।
গ্রামে কি করতেন আপনি?
গ্রামে এসে মাছের ব্যবসা করতো।
গ্রামে মাছের ব্যবসা করতো।
হুম।
আর আপনি কি করতেন?
আমি বসে থাকছি বাসায়।
আপনি বসে তার পাশে বসে থাকতেন?
হুম।
আপনিও মাছ বিক্রি করতেন?
না, বাসায় থাকছি।
তাহলে বাসায় থাকতেন? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি আজকে যে ভিডিওতে আসছেন কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে কি না এমনিতেই জীবনের গল্প বলার জন্য আসছেন?
না, সাহায্যেরও তো দরকার আছে, এইভাবে তো আর চলে না।
এভাবে চলে না।
না
তো আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
না, নাই।
আপনি ফোন ব্যবহার করেন?
করে
তো আপনার ফোন নাম্বারটি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
তো নাম্বারটি বলুন,
Zero one seven five six সাতাশ বাইশ বারো।
তারপরে আরেকটি বার বলুন।
Zero one seven five six সাতাশ বাইশ বারো।
আচ্ছা আচ্ছা, এটা কি নাম্বারটি কি বিকাশ করা?
বিকাশ করা
বিকাশ করা। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আচ্ছা, যদি এছাড়াও আপনাকে যদি কেউ সরাসরি এসে সহযোগিতা করতে চায় বা সহযোগিতার হাতটি বাড়িয়ে দিতে চায় আপনার জন্য, তাহলে কিভাবে আসতে হবে এই ঠিকানায়? মনে করেন ঢাকা থেকে যদি আসতে চায় এই ঠিকানায় কিভাবে আসতে হবে?
ফোন দিলে, এই নাম্বার ফোন দিলে পাইবে যোগাযোগ।
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে। ফোন দিলে এখানে যদি সরাসরি এসে কেউ আপনাকে সহযোগিতা করতে চায়,
সরাসরি
এই ঠিকানাটা বলতে পারবেন আপনি? এই বর্তমান যেখানে আছেন এই ঠিকানাটা?
আছে তেঁতুলঝোড়া মোড়
তেঁতুলঝোড়া মোড় ইউনিয়ন,
ইউনিয়নে, এত সঠিক তো জানে না।
সঠিক জানেন না? মানে আপনার সঙ্গে যেখান থেকে যদি কেউ আপনার সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করে আপনাকে সহযোগিতা দিতে চায়, তাহলে কি আপনার নাম্বারে কল দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ, নাম্বারে কল দিয়ে আসতে হবে।
আচ্ছা, নাম্বারে কল দিয়ে আসতে হবে। তো ঠিক আছে আপু, তো আপনাকে যারা সাহায্য এবং সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে দেশবাসী দেশবাসীর উদ্দেশ্যে উদ্দেশ্যে?
বলার আছে অনেক কিছু, যারা জুল হেল্প করে তাদের জন্য অনেক শুভ কামনা করি, প্রার্থনা করি।
একটু এতটুকুই। আচ্ছা, আমরা তো মূলত আপনাদের কষ্টের কথাগুলো তুলে ধরবো। তো আপনার জীবনে তো কোনো কষ্টই আমি দেখতেছি না। বাবার বাড়িতে কে কে আছে আপনার বাবার পরিবারে?
বাবা বাড়িতে আমরা তিন বোন দুই ভাই।
তিন বোন দুই ভাই। বাবা মা আছে জীবিত?
বাবা মা আছে আছে।
জীবিত আছে। আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার বাবা মাছ মারে এবং বেচে।
আপনার মা?
আমার মা খুব অসুস্থ,
মা অসুস্থ। কি হয়েছে মা?
অনেক সমস্যা,
অনেক সমস্যা। কি সমস্যা একটু বল।
মেরুদণ্ডের হাড় সাইডটা একবারে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোনেরা কি করে?
আমার বড় ভাই চাকরি করে ঢাকায়, ছোট ভাই বেকার যমুনায় হেমায়তপুর,
কোথায়? ঢাকা? ঢাকা কোথায়? যমুনায়। আর ছোট ভাই
ছোট ভাই বেকার।
বেকার। বোনরা কি করে?
বোনেদের বিয়ে হয়েছে, আমি তো ছোট।
আপনি সবার ছোট। তো কোথায় বিয়ে দিয়েছেন বোনদেরকে?
আমার বড় বোন বাড়ির পাশে আর মাঝলে বোন রংপুর।
বড় বোন বাড়ির পাশে, মেজ বোন?
পাশ রংপুর।
তো মেজ বোন এত দূরে কি কেন দিলেন?
রিজেকে আছে তাই।
কি কি রিলেশন করে বিয়ে না ফ্যামিলিগতভাবে?
না না, এমনিতে ফ্যামিলিগত
ফ্যামিলিগতভাবে রিলেশনের বিয়ে না।
না।
আচ্ছা আচ্ছা। তো আপনার বোনজামাইরা কি করে?
বোন যারা মানে এরকমই চাকরি করে, মাছের ব্যবসা, মাছ মারে এরকম।
মাছের ব্যবসা, মাছ মারে, এই এই চাকরি করে।
হুম,
আচ্ছা আচ্ছা। তো তারা তো ভালো আছে তাই না?
তারাও এরকমই কষ্ট।
আপনার মতো অভাবেই না তা তারা আপনার মতন অভাবী, মানে তারা যে আপনাকে একটু সাহায্য সহযোগিতা করবে সেই অর্থ তাদের আছে?
হুম, আমার মতনই অভাবী। হুম, না নাই,
তাদের নেই, সেই অর্থ তাদের নেই।
না।
আচ্ছা আচ্ছা। তো এই প্রতিবেদনের মাধ্যমে যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে তাদের জন্য কিছু করবেন আপনি?
করবো অনেক কিছু,
কি করবেন আপনি?
তাদের জন্য অনেক কামনা প্রার্থনা করব যাতে আমাকে হেল্প করতে পারে, তাদের জন্য অনেক দোয়া করব।
তাদের জন্য দোয়া করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপু আপনি ভালো থাকবেন, আপু আপনি ভালো থাকবেন এই কামনাই করি। দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, আপনাদের শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।
খোদা হাফেজ।